আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে কুশি কাটার এই নেকটি করে দেখাবো। এটি আমি অ্যাডাল্ট সাইজের জন্য করেছি। আপনারা সেম প্যাটার্ন ফলো করে যে কোনো বয়সের জন্য এই নেকটি করে নিতে পারবেন। তাছাড়াও কোন বয়সের জন্য কি মাপে করবেন তার একটি মাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে করে নিতে পারবেন। এতে দেখেন আমি এই নেকে এরকম ফিতা করে দিয়েছি। আপনারা চাইলে নেকে ফিতা না করে বুতামও লাগিয়ে নিতে পারেন। কিভাবে নেকে ফিতা তৈরি করতে হয় বা বুতাম লাগাতে হয় তার আলাদা টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে করে নিতে পারেন। তাছাড়াও আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন নেকের টিউটোরিয়াল আছে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই নেকটি আমি একদম সিম্পলভাবে করেছি এবং খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি আমার পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করছি আপনারাও খুব সহজে এই নেকটি করে নিতে পারবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যা কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করি, আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা দেখেন আমি এখানে এই নেকটি তৈরি করার জন্য লাসি সুতা ব্যবহার করেছি। আমি সুতাটিকে যেরকম করে পেঁচিয়ে নিয়েছি। আমি এখানে তিনটি সুতা একসাথে করে কাজ করব। এই যে তিন জায়গায় এরকম করে আলাদা আলাদা করে পেঁচিয়ে নিয়েছি। লাসি সুতার সাথে আমি এখানে ওয়ান পয়েন্ট টু মিলিমিটার কাঁটাটি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে দেশি দশ নাম্বার কিংবা বারো নাম্বার কাঁটাটি দিয়েও কাজ করতে পারেন। সাথে নিয়েছি একটি ইঞ্চি ট্যাপ, একটি কাটার। এতে দেখেন এই যে তিনটি সুতা আমি একসাথে করে যে সুতাটিকে এভাবে একটি সার্কেল করে এই সার্কেলের ভেতর দিয়ে লম্বা সুতাটিকে বের করে নিয়ে আসব, করে একটি স্লিপ not করে নিলাম। নটটিকে টেনে ছোট করে নিব। এই যে লম্বা সুতাটিকে ধরে টেনে এই নটটিকে ছোট করে নিলাম। নটটাকে এমন পর্যায়ে রাখতে হবে যেন ইজিলি হুক দিয়ে আপ ডাউন করা যায়। এখানে কিছু চেইন করে নিচ্ছি। হুকটাকে সুতায় প্যাচ দিয়ে এই যে এর ভেতর দিয়ে এই নটের ভেতর দিয়ে নিয়ে আসলাম। আবার দেখিয়ে দিচ্ছি, হুকটাকে এই যে সুতায় প্যাচ দিয়ে এই নটের ভেতর দিয়ে নিয়ে আসব। চেইন করা খুবই ইজি। এই যে এভাবে আমি এখানে একুশ ইঞ্চি পরিমাণ চেইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি এটিকে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এটি কিন্তু খুব বেশি টেনে মাপটা নেবেন না, এরকম করে হালকা করে রেখে এরপর ফিতাটি দিয়ে মেপে নেবেন। এই তো আমি একুশ ইঞ্চি পরিমাণ চেইন করে নিয়েছি। এটি আমি অ্যাডাল্ট সাইজের করছি, অর্থাৎ বড়দের জন্য করছি, তাই আমি আমার বিশ ইঞ্চি পরিমাণ গলা প্রয়োজন। বিশ ইঞ্চি গলার জন্য আমি এখানে একুশ ইঞ্চি পরিমাণ চেইন করে নিয়েছি। চেনের উপর ডাবল ক্রোশেট করার পর এটি হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চি কমে আসে। আপনারা আপনাদের মেজারমেন্টের চাইতে হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চি পরিমাণ চেন এক্সট্রা করে করে নেবেন, তাহলে আপনাদের সঠিক মেজারমেন্টটি টিকবে। যদি আপনারা একদম সঠিক মাপের চেন নেন তাহলে আপনাদের হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চি পরিমাণ কম হয়ে যেতে পারে। তাছাড়াও আপনারা কোন বয়সের জন্য কি মাপের চেন নেবেন তার একটি মাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তার চেয়েতেও ভালো হয় আপনারা যার জন্যই করেন, ছোটো কিংবা বড়, তাদের জামার গলার মেজারমেন্টে অনুযায়ী চেন করে নেবেন। পরের কাজটি করার জন্য আমি এখানে হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই তিন প্রথম তিনটি চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের উপরের লুপটাতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, পরের দুটি লুপকে একবার বের করে দিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিলাম। নতুনদের সুবিধার্থে আমি আরও একবার ডাবল ক্রোশেট করা দেখিয়ে দিচ্ছি। ডাবল ক্রোশেটের জন্য সাধারণত হুকে সুতার একবার প্যাচ দিতে হয়। হুকে সুতার প্যাচ দিয়ে পরের চেনের উপরের লুপটাতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিচ্ছি, পরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আরও একটি বিষয় খেয়াল করবেন, আমি কিন্তু চেনের নিচের লুপটিতে কিংবা দুটি লুপ একসাথে করে কাজ করছি না, এখানে আমি চেনের উপরের লুপটাতে কাজ করছি। উপরের লুপটা থেকে একটি লুপ এনে দুটি করে লুপ দুইবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিব। যেভাবে প্রত্যেকটি চেনের উপরের লুপটাতে একটি একটি ডাবল ক্রোশেট করে দিতে হবে। এখানে কিন্তু একটি চেনও স্কিপ করা যাবে না বা বাদ দেওয়া যাবে না, তাহলে কাজের ভিতরে ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তাই এই যে এই প্রত্যেকটি চেনে আমি একটি একটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন, আমি এই প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে এটিকে একটি লম্বা বেল্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি একুশ ইঞ্চি পরিমাণ চেন করেছিলাম। একুশ ইঞ্চি চেনের উপর ডাবল ক্রোশেট করার পর আমার এখানে কতটুকু লম্বা একটি বেল্ট তৈরি হলো আমি ইঞ্চি টেপের সাহায্যে আবারও আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এটিকেও একদম টেনে মাপটা নেবেন না, এরকম আলতো করে রেখে এভাবে মাপটি নেবেন। এই তো দেখেন, আমার এখানে বিশ ইঞ্চি পরিমাণ একটি বেল্ট তৈরি হয়েছে। পরবর্তী রাউন্ডের জন্য আমি তিনটি চেইন করে এটিকে লেভেল আপ করে নিব। তিনটি চেইন আমার প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এবং এই কাজটিকে ঘুরিয়ে নিলাম। পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপরের ডাবল ক্রোশেটে একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি এবং এরপরের ডাবল ক্রোশেটের উপর আরও একটি ডাবল ক্রোশেট। তিনটি চেইন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে এবং পরবর্তী চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট সহ আমার এখানে মোট পাঁচটি ডাবল ক্রোশেট হয়েছে। এই পাঁচটি ডাবল ক্রোশেট আমার দুই নম্বর রাউন্ডের বাটন প্লেট হিসেবে কাউন্ট হবে। আপনারা চাইলে কিন্তু এখানে তিনটি কিংবা চারটি, চাইলে ছয়টি ডাবল ক্রোশেট দিয়েও বাটন প্লেট করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডাবল ক্রোশেট দিয়ে বা বাটন প্লেটটি করে নেবেন। পরের কাজের জন্য আমি এখানে চারটি চেইন করে নিব। চার চারটি চেইন করে নিচে থেকে এক দুই দুইটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব।
আবারও এক দুই তিন চার, চারটি চেন করে নিচে থেকে এক দুই, দুটি করে বাদ দিয়ে তিন নম্বর করে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এভাবে চারটি করে চেন করব এবং নিচে থেকে দুটি করে বাদ দিয়ে তিন নাম্বার করে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবারও দেখাচ্ছি, এক দুই তিন চার, চারটি চেন করে নিচে থেকে এক দুই, দুইটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিলাম এবং তিন নাম্বার ঘরে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে, অর্থাৎ দুই নাম্বার রাউন্ডটি শেষ করে শেষের কাজটুকু আবার আপনাদেরকে দেখিয়ে দিব। এতে দেখেন একই নিয়মে আমি চারটি করে চেন করেছি এবং তিন নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়ে এই দুই নাম্বার রাউন্ডটিও আমি শেষ করে নিয়েছি। এখন শেষের কাজটি আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও চারটি চেন করে নিলাম। চারটি চেন করে নিচে থেকে এক দুই, দুইটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে তিন নাম্বার ডাবল ক্রোশেটের ঘরে একবার ডাবল ক্রোশেট করে নিব। এখন আর সিঙ্গেল ক্রোশেট করব না। এই যে প্রথমে যেভাবে আমি পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করেছি, শেষে এসে ওইভাবে পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করব। তাই এখানে ডাবল ক্রোশেট করে নিলাম। পরের ঘরে একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি এবং শেষে ডাবল ক্রোশেটটি আমি তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে করে দিব। এতে দেখেন এইখানেও আমার মিলে গেছে, অর্থাৎ পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করে নিয়েছি। আপনাদের যদি শেষে এসে মিল না হয়, অর্থাৎ পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট না হয়, যদি এখানে চারটি দিয়ে করতে হয় কিংবা ছয়টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করতে হয়, তাতেও কোনো সমস্যা নেই। আপনাদের যেভাবে মিল হবে ওইভাবেই করে নেবেন। একটি ডাবল ক্রোশেট কম বেশি হলে তাতে কোনো সমস্যা নেই। তিন নাম্বার রাউন্ডের জন্য একটি চেন করে এটিকে লেভেল আপ করে নিলাম এবং এটিকে টার্ন করে নিব। নিয়ে এই পাঁচটির উপর পাঁচটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই তিন নাম্বার রাউন্ডের বাটন প্লেটটি করে নিব। এখানে যদি আমি প্রত্যেকবারই ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করতে যাই তাহলে মাঝখানের কাজের চাইতে বাটন প্লেটটি বাড়তি হয়ে থাকবে, অর্থাৎ কাজের ফিনিশিং ভালো আসবে না। এখন আমি তিনটি চেন করব। তিন তিনটি চেন করে এই যে এই চারটি চেনের গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। এখন পাঁচটি চেন করব, পাঁচ পাঁচটি চেন করে এই যে পরবর্তী চারটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এই যে এই দুই নাম্বার রাউন্ডে আমি চারটি করে চেন করে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এই রাউন্ডে এসে পাঁচটি করে চেন করে সিঙ্গেল ক্রোশেট করব। এই মাঝখানের কাজটি একদম সেমই থাকবে, অর্থাৎ পাঁচটি করে চেন করব এবং গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই নিয়মে করে একদম শেষের কাজটুকু আবার আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এটা দেখেন তিন নম্বর রাউন্ড শেষ করার পর আমার এটিতে একদম সুন্দর রাউন্ড শেপ চলে এসেছে, অর্থাৎ এটি গোলগলা শেপে চলে এসেছে। এই তিন নম্বর রাউন্ডের শেষের কাজটুকু আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে যেভাবে আমি তিনটি চেন করেছিলাম, এই কাজের শেষেও আমি আবারও তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে এই যে এই পাঁচটির উপর পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করে এই তিন নম্বর রাউন্ডের শেষের বাটন প্লেটটি আমি করে নিব। কাজের শুরুতে যেভাবে কাজটি শুরু করা হবে শেষে এসেও সেমভাবে কাজটি শেষ করতে হবে, আপনারা এইটুকু খেয়াল রাখবেন। আমি শুরুতে ওইভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করেছি, শেষে এসেও সিঙ্গেল ক্রোশেট দিয়ে বাটন প্লেটটি করে নিলাম। শেষের সিঙ্গেল ক্রোশেটটি আমি তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে করে দিব। এতে দেখেন এই রাউন্ডের বাটন প্লেটটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে করেছি এবং এই চার নম্বর রাউন্ডের বাটন প্লেট আবার আমি ডাবল ক্রোশেট দিয়ে করব। এর জন্য তিনটি চেন করে এটিকে লেভেল আপ করে নিলাম এবং পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট দিয়ে এই চার নম্বর রাউন্ডের বাটন প্লেটটি করে নিব। এটা আবারও পাশে ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেটটি করে নিয়েছি। এর আগের রাউন্ডে আমি কাজের শুরুতেই যে তিনটি চেন করেছিলাম, এই রাউন্ডে এসে আবার আমি পাঁচটি চেন করব। তিন চার পাঁচ, পাঁচটি চেন করে তিনটি চেনে গ্যাপে কোনো কাজ করব না, না করে সরাসরি যে পরবর্তী পাঁচটি চেনে গ্যাপে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এখন প্রত্যেকবার পাঁচটি করে চেন করে করে এই গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবারও পাঁচটি চেন, পাঁচটি চেন করে পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এভাবে পাঁচটি করে চেন করবো এবং গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে এই রাউন্ডটি শেষ করে উপরে আরও তিনটি রাউন্ড করে নেব। এখানে আমি দুই নম্বর রাউন্ডের মতো এই চার নম্বর রাউন্ডটি করছি এবং এই তিন নম্বর রাউন্ডের মতো পাঁচ নম্বর রাউন্ড করব। আবারও এই চার নম্বর রাউন্ডের মতো ছয় নম্বর রাউন্ড করব। এই তিন নম্বর এবং চার নম্বর রাউন্ড বারবার রিপিট করে করে আমার যতটুকু প্রয়োজন আমি এই রাউন্ড বাড়িয়ে নিব। আপনারাও আপনাদের প্রয়োজন মতো রাউন্ড বাড়িয়ে নেবেন। এই তো দেখেন আমি এখানে ছয়টি রাউন্ড করে নিয়েছি। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এই যে এখানে আমি এই দুই নম্বর রাউন্ডটির বাটন প্লেট ডাবল ক্রোশেট দিয়ে করেছি, তিন নম্বরে আবার সিঙ্গেল ক্রোশেট, চার নম্বরে আবার ডাবল ক্রোশেট, পাঁচ নম্বরে সিঙ্গেল ক্রোশেট, ছয় নম্বরে ডাবল ক্রোশেট, সাত নম্বরে আবার সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এইখানে আর কোনো পরিবর্তন নেই, প্রত্যেকবার আমি পাঁচটি করে চেইন করে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে আরো দুই এক রাউন্ডও বাড়িয়ে নিতে পারেন। পরবর্তী রাউন্ডের কাজটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি যে আট নাম্বার রাউন্ডের কাজ করব, তিনটি চেইন করে লেভেল আপ করে এটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এই বাকি চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট দিয়ে এই রাউন্ডের প্রথম বাটন প্লেটটি করে নিব। পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে আট নাম্বার রাউন্ডের বাটন প্লেটটিও করে নিলাম। তিনটি চেনের গ্যাপে আমি কাজ করব। আপনারা চাইলে এই গ্যাপটা আপনারা স্কিপ করতে পারেন বা বাদ দিতে পারেন। এখানে আমি তিনবার ডাবল ক্রোশেট করব, তিন। পরবর্তী গ্যাপে কাজ করার জন্য আমি এখানে মাঝে দুটি চেনের গ্যাপ দিচ্ছি, দিয়ে এই গ্যাপটাতে আবারও আমি তিনবার ডাবল ক্রোশেট করব, দুই তিন। এই তো দেখেন, এই যে এই তিনটি চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করেছি, মাঝে দুটি চেনে গ্যাপ দিয়েছি এবং পরবর্তী গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি। আবারও আমি দুইটি চেন দুইটি চেনের গ্যাপ দিলাম, দিয়ে আবার হুকের সুতার প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট, এক দুই তিন। পরবর্তী গ্যাপে কাজ করার জন্য আবারও মাঝে দুটি চেনের গ্যাপ। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে গ্যাপগুলোতে তিনটি করে ডাবল ক্রোশেট করব এবং মাঝে দুটি চেনের গ্যাপ দিব। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এখন শেষের কাজটুকু আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী গ্যাপে কাজ করার জন্য দুটি চেন নিলাম, নিয়ে হুকের সুতার প্যাচ দিয়ে আমি শুরুতে ওই যে তিনটি চেনের গ্যাপে কাজ করেছি, শেষে এসেও আবারও এই গ্যাপটাতে কাজ করছি, অর্থাৎ তিনটি ডাবল ক্রোশেট করে নিব। দুই তিন। এতে দেখেন এই তিনটি চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং এই যে পাঁচটি করে পাঁচটি ডাবল ক্রোশেট করে শেষের বাটন প্লেটটি আমি করে নিব। আবারও আমি পরবর্তী রাউন্ডের জন্য এই যে বাটন প্লেট করে নিয়েছি। এই যে এই তিনটি ডাবল ক্রোশেটের ঘর পার হওয়ার জন্য আমি এখানে মাঝে দুটি চেনের গ্যাপ দিচ্ছি। দুটি চেনের গ্যাপ দিয়ে এই যে পরবর্তী এই যে গ্যাপটাতে আবার দুই আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন। আবারও এই তিনটি ডাবল ক্রোশেট পার হওয়ার জন্য মাঝে দুটি চেনের গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট। এ রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে মাঝে দুটি করে চেনের গ্যাপ দিব এবং গ্যাপগুলোতে তিনটি করে ডাবল ক্রোশেট করব। এতে দেখেন দুটি চেনের গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপে আবার তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, পরবর্তী গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে এই ইয়েলো কালার সুতাটি আমি কেটে নিব। এরপর আমি এখানে গ্রিন কালার সুতা অ্যাড করব। তিনটি করে ডাবল ক্রোশেটের আমি এখানে দুটি রাউন্ড করে নিয়েছি। এক্সট্রা একটি চেইন করেই সুতাটিকে লম্বা করে কেটে নিয়েছি। তিনটি লাসি সুতা একসাথে করে আমি এখানে একটি স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করে আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি, তাই এখন আর দেখাইনি। এখন আমি আপনাদেরকে সুতা জয়েন্ট করা দেখিয়ে দিব। যেখানে সুতাটি কেটে নিয়েছিলাম সেম চেইনেই আমি হুকটিকে ঢুকিয়ে যে এই নটটিকে হুকের ভেতর রেখে এর ভেতর দিয়ে নিয়ে আসব। একটি চেইন করে এই সুতাটিকে আটকে দিলাম। এটা দেখেন সুতা জয়েন্ট করা হয়ে গেল। সুতা জয়েন্ট করাও খুবই ইজি, আপনারা একটু খেয়াল করে দেখে এভাবে সুতাটি জয়েন্ট করে নেবেন। এখন উপরের দিকে আমি আরও এক্সট্রা দুটি চেইন করব, অর্থাৎ আমার এখানে তিনটি চেইন হলো, তিনটি চেইন আমার প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এখন এটিকে আমি ঘুরিয়ে নিব। হুকে সুতার প্যাচ দিয়ে পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের বাটন প্লেটটি করে নিব। এই তো দেখেন পাঁচটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের বাটন প্লেটটিও আমি করে নিয়েছি। এই যে যে এখানে একটি গ্যাপ রয়েছে, এই প্রথম গ্যাপটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে আমি একটি চেইন করলাম। একটি চেইন করে হুকে সুতা প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপে আমি পরপর আটটি ডাবল ক্রোশেট করে নিব। দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এতে দেখেন একই গ্যাপে আমি আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। একটি চেইন করে পরবর্তী গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এখন এক দুই তিন চার পাঁচ, এখন পাঁচটি চেইন করে পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিব। আবার একটি চেইন, একটি চেইন দিয়ে পরবর্তী গ্যাপে আবারও আটটি ডাবল ক্রোশেট। আবারও একই গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি চেইন করে পরবর্তী গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবারও পাঁচটি চেইন, তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। আবার একটি চেইন করে হুকের সাথে প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপে আটটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, একটি গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করব এবং পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে আবার পাঁচটি চেইন করে আবারও পাঁচটি চেনের একটি গ্যাপ তৈরি করব। এটা দেখেন আবারও আটটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আবারও একটি গ্যাপে আমি আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি চেন করে পরবর্তী গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবারও আমি পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পাঁচটি চেনের একটি গ্যাপ তৈরি করে নিলাম। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সেমভাবে আমি এই রাউন্ডটি শেষ করে নিয়েছি এবং পরবর্তী রাউন্ডের বাটন প্লেটটিও করে নিয়েছি। এখন পরের কাজটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আটটির উপর এখন আমি আটটি ডাবল ক্রোশেট করবো এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিব। এতে দেখেন প্রথম ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে নিয়েছি, মাঝে একটি চেনে গ্যাপ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট, মাঝে একটি চেনের গ্যাপ, এরপরে ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট, আবারও একটি চেনের গ্যাপ, এরপরে করে একটি ডাবল ক্রোশেট, একটি চেনের গ্যাপ, এরপরে করে একটি ডাবল ক্রোশেট, একটি চেনের গ্যাপ, এরপরে করে একটি ডাবল ক্রোশেট। তো দেখেন আটটির উপর আটটি ডাবল ক্রোশেট করেছি এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়েছি। এই যে যে পাঁচটি চেনের একটি গ্যাপ তৈরি করেছিলাম, এই গ্যাপটাতে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে এটিকে জয়েন করে দিব। এতে দেখেন কাজটি যেরকম হয়েছে। পরবর্তী আটটি ডাবল ক্রোশেটের প্রথম ডাবল ক্রোশেটে একবার ডাবল ক্রোশেট। কাজের শুরুতে এবং শেষে কিন্তু এখানে কোনো চেন নিচ্ছি না, একটি চেনে গ্যাপ, পরে ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট। আটটির উপর আটটি ডাবল ক্রোশেট করে মাঝে একটি চেনে গ্যাপ দিব। এই তো দেখেন আমি কিন্তু কাজের শুরুতেও কোনো চেন নিইনি এবং কাজের শেষে এসেও কোনো চেন নিচ্ছি না, না নিয়ে এই যে পাঁচটি চেনে গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। আবারও সরাসরি হুকে সুতার প্যাচ দিয়ে পরের আটটি ডাবল ক্রোশেটের প্রথম ডাবল ক্রোশেটটিতে একটি ডাবল ক্রোশেট, এখানেও কাজের শুরুতে কোনো চেন নিইনি। আবারও একটি চেনে গ্যাপ দিয়ে পরের ডাবল ক্রোশেটে একটি ডাবল ক্রোশেট। এভাবে মাঝে একটি করে চেনের গ্যাপ দিব এবং আটটির উপর আটটি ডাবল ক্রোশেট করব। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন গ্রিন কালার সুতায় আমি যে দুই নম্বর রাউন্ডটিও করে নিয়েছি। এখন আমি ফিনিশিং রাউন্ডটি করে নিব। পরবর্তী রাউন্ডের জন্য আবার আমি পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করে নিয়েছি। একটি চেন করে এখানে যে একটি করে চেনের গ্যাপ দিয়েছি এই গ্যাপটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। জয়েন করে উপরের দিকে তিনটি চেইন, তিনটি চেইন করে তিনটি চেনে ঘোরাতে যে এই লুপে একটি হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে একবার পিকক স্টিচ করে নিলাম। যে পরবর্তী একটি চেনে গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে উপরের দিকে তিনটি চেইন, তিনটি চেনের গোড়াতে যে দুটি লুপ রয়েছে এই লুপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে যেভাবে পিকক স্টিচ করে নিলাম। পরবর্তী গ্যাপটাতে আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে তিনটি চেন, তিনটি চেনের গোড়াতে এই যে দুটি লুপ রয়েছে এই লুপে হুকটি ঢুকিয়ে একবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পিকক স্টিচ করে নিব। এই প্রত্যেকটি গ্যাপে একটি একটি পিকক স্টিচ করে নিচ্ছি। এত ষাটটি গ্যাপে আমি ষাটটি পিকক করে নিয়েছি। এখন একটি চেন করব, একটি চেন করে এই যে এখানে এই সিঙ্গেল ক্রোশেটের উপর আরও একবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানে একটি চেন না দিলেও হবে, আমি নেকটিতে আরও একটু রাউন্ড শেপ আনার জন্য একটি করে চেন নিচ্ছি। পরবর্তী একটি চেনে গ্যাপে আবারও একবার পিকক করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে উপরের দিকে তিনটি চেন করে তিনটি চেনে ঘোরাতেই যে দুটি লুপ রয়েছে এর ভেতরে একবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পিকক করে নিতে হয়। এভাবে তিনটি চেন, তিনটি চেনে ঘোরাতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট, পরে করে সিঙ্গেল ক্রোশেট, উপরের দিকে তিনটি চেন, তিনটি চেনের গোড়াতে যে দুটি লুপ রয়েছে এর ভেতরে সিঙ্গেল ক্রোশেট। এই সাতটি গ্যাপে আবারও সাতটি পিকক করে তারপর দেখাচ্ছি। এই তো এখানে আবারও সাতটি গ্যাপে সাতটি পিকক করে নিয়েছি। এখন এই যে একটি চেন করব, একটি চেন করে এই সিঙ্গেল ক্রোশেটের উপর একবার সিঙ্গেল ক্রোশেট, আবারও একটি চেন, একটি চেন করে পরবর্তী একটি চেনে গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে উপরের দিকে তিনটি চেন, তিনটি চেনের গোড়াতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পিকক করে নিব। এই নিয়মে আমি এই ফিনিশিং রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন ফিনিশিং রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। শেষের একটু কাজ আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন শেষের সাতটি গ্যাপে সাতটি পিকক করে নিয়েছি। এখন আবারও একটি চেইন করব, একটি চেইন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই পাঁচটির উপর পাঁচটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের শেষের বাটন প্লেটটিও আমি করে নিব। শেষের ডাবল ক্রোশেটটি আমি তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে করে দিচ্ছি। এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে কেটে নিব। এখন এই বাড়তি সুতাটিকে কাজের ভেতরে হাইড করে দিব। আপনারা চাইলে এটি নিডলের সাহায্যেও সুতাটিকে কাজের ভেতরে লুকিয়ে দিতে পারেন। আমি এই যে আপনাদেরকে হুক দিয়েই করে দেখাচ্ছি।
বাকিটা আমি অফ ক্যামেরায় করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বাড়তি সুতাটিকে কাজের ভেতরে লুকিয়ে দিয়েছি। নেকটি আমার পুরোপুরি রেডি। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও নেকটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।